আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যে যেখানে আছেন আশা করছি অনেক সুস্থতার সহিত ঈদ পালন করেছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক হাসি খুশি এবং সুস্থতার সহিত ঈদ উদযাপন করলাম। আমি এখনও গ্রামের বাড়িতে আছি। গ্রামের বাড়িতে আসার পর আমি দুটি অনুষ্ঠান পেয়েছি। একটি অনুষ্ঠান হলো আমার চাচা শ্বশুরের একটি মেয়ের বিয়ে পেয়েছি, আর আরেকজনের অনুষ্ঠান পেলাম এক চাচা শ্বশুরের দুটি সন্তানের, দুটি ছেলের সুন্নতি খাতনা অনুষ্ঠান ছিল। তো আমার ব্লগে আমি শেয়ার করে রাখছি, ওটা স্মৃতি হিসাবে থাকবে। তারা যখন বড় হবে তখন এই স্মৃতিটা ওরা দেখবে। কারণ হচ্ছে মেমোরিতে যখন সেভ করে রাখা হবে তখন এটা ডিলেট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ মোবাইল হারিয়ে যায় অনেক সময়, অনেক সময় মোবাইল নষ্ট হয়ে যায়, অনেক সময় মেমোরি হারিয়ে যায়। তো সেই জন্য আমার ব্লগে যেহেতু দিয়ে রাখছি, ওটা তো হারানোর সম্ভাবনা নেই। আমি যদি নাও থাকি এই পৃথিবীতে, আমার ব্লগে ভিডিওটা অবশ্য থাকবে, ওরা যখন ইচ্ছা বড় হলে দেখতে পারবে। তাই আমার ভিডিওটা রাখা, আমার ব্লগে আমি রেখে দিলাম। যাদের ভালো লাগে তারাই দেখবেন, যাদের ভালো লাগবে না স্কিপ করবেন। আর যদি ভালো লাগে একটি করে লাইক দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া। আমার চাচা শ্বশুরের বড় ছেলেটা আল্লাহ পাক অনেক দিন পর তাকে দিয়েছেন, প্রায় ষোলো বছর পর এই সন্তানটি হয়েছে। তো তখন থেকে আসলে তাদের প্ল্যান ছিল যে দুটি সন্তান যখন একটু বড় হবে তখন একসাথে সুন্নতি খাতনার অনুষ্ঠানটা অনেক বড় করে করা হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সেই সুযোগ করে দিয়েছেন, তাই অনুষ্ঠানটা অনেক সুন্দর করে অনেক জমজমাট করে করা হয়েছে। আজকাল কিন্তু বিয়ে হয় চুপচাপে, কিন্তু এই অনুষ্ঠানটা হয়েছে অনেক জমজমাট করে। আমার তো অনেক ভালো লেগেছে, তাই ভিডিওটি আমার ব্লগে দিয়ে দিলাম। তো সবাই দুজনের জন্য দোয়া করবেন, তারা যেন বড় হয়ে সুস্থতার সহিত বড় হয়ে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে। আর এখানে যারা আছে সবাই মুরব্বী যারা আছে, অনেক সময় অনেকে থাকবে না, আল্লাহ পাক তাদেরকে না পেরার দেশে চলে যাবে, নিয়ে যাবে। তো তখন স্মৃতি হিসেবে থাকবে, যখন যাকে প্রয়োজন এই ভিডিওতে দেখতে পারবেন। আমার বিয়ে তো অনেকেই আছে, যে অনেক নাই, না পেরা দেশে চলে গিয়েছে। যখন আমার বিয়ের ভিডিওটা দেখা হয় তখন তাদেরকে সবাই স্মরণ করে তাদের চেহারাটা দেখে। তো এই ভিডিওটাতেও অনেক লোক আছে, অনেক মানুষ আছে, না পেরার দেশে যখন চলে যাবে তাদেরকে যখন ইচ্ছা তখন এই ভিডিওতে দেখতে পারবেন। অন্তত স্মৃতি হিসাবে এটা থাকবে, স্মৃতির জন্য এটা আমার রাখা। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর সুন্নতে খাতনা অনুষ্ঠানটি একসাথে আটজনে করা হয়েছে, তো ওদের অনুষ্ঠান করা হয় নাই। আর আমার চাচা শ্বশুরের দুই সন্তানের অনেক বড় করে একটি অনুষ্ঠান করা হয়েছে, সেই অনুষ্ঠানের ভিডিওটা আমি আমার ব্লগে দিয়ে রাখছি।
তাদের অনুষ্ঠানটা হুবহু বিয়ের মতো করা হয়েছে, গায়ে হলুদ দেওয়া, তারপর হচ্ছে মেহেদি দেওয়া, পায়জামা পাঞ্জাবি পরানো, একটি বিয়েতে যেরকম একটা বরকে সাজানো হয় সেভাবে করানো হয়েছে। আর এটা আমার চাচা শ্বশুরের একটা ইচ্ছে ছিল, কারণ হচ্ছে প্রথম বাচ্চাটা আল্লাহ পাক তাকে অনেক দিন পর দিয়েছে। তা প্রত্যেকটা মা বাবারই কিন্তু একটা ইচ্ছে থাকে, যেহেতু অনেক দিন পর একটা জিনিস পায়, তো বুঝতেই পারছেন একটি সন্তান যখন অনেক দিন পর হয় প্রত্যেকটা মা বাবারই একটি মানত করা থাকে, সেই মানতটা আল্লাহ পাক পূরণ করে দিয়েছেন। অনেক সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে, অনেক টাকা খরচ করেছে। তো সবাই দোয়া করবেন তারা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যদি কেউ আমাকে কমেন্ট করেন, নিশ্চয়ই দুই মিনিট পর, দুই মিনিট ভিডিও দেখার পর কমেন্ট করবেন, না হয় আপনার কমেন্টটা স্পাম হয়ে যাবে, তারপর আমার থেকে ইউটিউবে ওয়াচ টাইম কেটে নেবে। তাই বলছি ভিডিও দেখার আগে কেউ কাউকে কমেন্ট করবেন না, কমপক্ষে হলেও দুই মিনিট উপরে ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? आजा मेरी बाहों में तू कर लूं थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लग।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে।
বারো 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 হয় দিল, তাড়াতাড়ি দিল।
আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে।
আমরা কিছু আনছি না।
পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
आजा मेरी बाहों में तू कर लूं थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगदा मेरे यार। आजा मेरी बाहों में तू कर लूं थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगदा मेरे यार। मेरी जान रे क्यों इतना तू तड़पाए, ओ मेरी जान जान रे आजा अब लौट के आजा रे। ओ मेरी जान जान रे क्यों इतना तू तड़पाए, ओ मेरी जान जान रे आजा अब लौट के आजा। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে।
আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? आजा मेरी बाहों में तू कर लूं थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगदा मेरे यार। आजा मेरी बाहों में तू कर लूं थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगदा मेरे यार। मेरी जान रे, क्यों इतना तू तर पाए? ओ मेरी जान जान रे, आजा अब लौट के आजा रे। ओ मेरी जान जान रे, क्यों इतना तू तर पाए? ओ मेरी जान जान रे, आजा अब लौट के आजा रे।